ঢাকা শহরকে বলা হয় জাদুর শহর, মায়ার শহর। সেই সাথে ঢাকা শহরকে আপনি মৃত্যু ফাঁদও বলতে পারেন। আপনি যে বিল্ডিংটাতে বাস করেন সেটা কতটুকু নিরাপদ আপনি জানেন কি? বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স অর্থাৎ বিআইপি এর তথ্য অনুযায়ী ঢাকায় প্রায় পঁচাশি শতাংশ ভবনই আগুনের ঝুঁকিতে রয়েছে। তার মানে রাজধানীর বেশিরভাগ মানুষের জীবনই রয়েছে ঝুঁকির মধ্যে। গুলশান হল ঢাকার অন্যতম অভিজাত এলাকা, কিন্তু সেখানেও বহুতল ভবনগুলোতে নেই যথেষ্ট অগ্নি নির্বাপনের ব্যবস্থা। সবখানে নেই ফায়ার সার্ভিসের ফায়ার হাইড্রেন্ট। শুধু গুলশানের আবাসিক ভবন নয়, ঢাকার অধিকাংশ আবাসিক ভবনেই আগুন থেকে সুরক্ষার জন্য কোনো ব্যবস্থা নেই। থাকলেও সেটি লোক দেখানো, পর্যাপ্ত পরিমাণে নয়। অধিকাংশ আবাসিক ভবন ঝুঁকিপূর্ণ। ফায়ার সার্ভিস জানিয়েছে, ঢাকায় কতটি বাড়ি ঝুঁকিপূর্ণ তা তারা আলাদা করে কোনো সমীক্ষা করেনি। তারা শুধু জনবহুল এলাকায় যেসব ভবনে মার্কেট, বিপণী বিতান ও হোটেল মোটেল আছে ঝুঁকিপূর্ণ, সেই ভবনগুলোতে সমীক্ষা করে থাকে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানা যায়, বিভিন্ন স্থানে আগুনের ঝুঁকিতে রয়েছে এমন ভবনে ফায়ার সার্ভিস ব্যানার টানানো হয়ে থাকে, কিন্তু তারা আইনগত প্রক্রিয়া প্রয়োগ করতে পারে না বলে তাদের এই ব্যানার অনেকেই কর্ণপাত করেন না। বিষয়টি দেখভাল করে থাকে রাজউক। এ বিষয়ে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক শাহজাহান শিকদার জানান, ফায়ার সার্ভিস কতটি বাড়ি অগ্নি ঝুঁকিপূর্ণ তা নিয়ে আলাদা করে জরিপ চালায়নি। অন্যদিকে সামাজিক সংগঠন বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মেহেদী আহসান জানান, ঢাকায় প্রায় পঁচাশি শতাংশ ভবনই আগুনের ঝুঁকিতে রয়েছে। এটা প্রতিরোধ করতে হলে ফায়ার সার্ভিসকে ক্ষমতা দিতে হবে। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, অগ্নি ঝুঁকি এড়ানোর জন্য বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড ও অগ্নি আইন দুই হাজার তিন প্রণয়ন করা হয়। এই আইনে আগুন প্রতিরোধ করার জন্য ত্রিশটিরও বেশি নিয়ম দেওয়া হয়েছে, কিন্তু এসব নিয়মের তোয়াক্কা কেউ করছেন না। সূত্র জানায়, একটি বাসায় অগ্নি দুর্ঘটনা এড়ানোর জন্য নানা রকম সুবিধা থাকবে। সেগুলো হলো বাসার ফ্লোরের আয়তন বেশি হওয়া, সিঁড়ির প্রশস্ততা, জরুরি প্রস্থানের সিঁড়ির সংখ্যা বেশি হওয়া ও প্রতি তলায় সেফটি লবি থাকা, যাতে আগুন লাগলে বাসিন্দারা সেখানে আশ্রয় নিতে পারেন। এছাড়া বাসার ছাদে ওঠার একাধিক সিঁড়ি রাখা, ছাদের দরজায় কোনো অবস্থাতেই তালা না দেওয়া, অর্থাৎ সবসময় খোলা রাখা, ছাদের ওপরে পানির ট্যাঙ্কিতে ওঠার ছোট সিঁড়ি রাখা এবং সেখানে কিছু অতিরিক্ত জায়গা রাখা, বাসার নিচে রিজার্ভ ট্যাঙ্কে সত্তর হাজার গ্যালন পানি থাকার ব্যবস্থা, রিজার্ভ ট্যাঙ্কের মুখ বড় হওয়া, ট্যাঙ্কির চারপাশ বড় হলে সেটি আগুনের ঝুঁকিমুক্ত হিসেবে বিবেচিত হবে। চন্দনা বিশ্বাস, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।